আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। প্রথমেই বিরাট সুখবর যারা উনিশতম নিবন্ধন চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য। শিক্ষক নিবন্ধন উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও জানি বিস্তারিত। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে প্রকাশ করার কথা থাকলেও সামনের মাসে দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ এর সার্কুলার প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।